হ্যালো গাইজ, আমি আজকে রান্না করব চিকেন কষা, দেখতে থাকুন। কড়াইতে প্রথমে তেল দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব।
না না না,
দেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে নেড়ে নেব। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন মাংসটা দিয়ে দেব।
মা তুমি হ্যাঁ তুমি তুমি হলো কথা বলো বলো তুমি খুলে দাও, খুলে দাও না, খুলে দাও না, দাও গো।
পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজতে থাকো। পেঁয়াজটা ভাজা হতে থাকছে, ততক্ষণ আমি দেখিয়ে দিই চিকেন কষার জন্য কি কি লাগবে। লাগবে এই যে চিকেন দেখছো, তারপরে রয়েছে এখানে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা,
লঙ্কা, রসুন বাটা
টমেটো, এর মধ্যেই শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন বাটা একসাথে পেস্ট করে রেখেছি। এখানে লাগবে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি।
আছে।
চিকেনটা দিয়ে দেব।
তুমি কি করবে এই মাংস ভিডিও?
এখানে মোটামুটি তিন কিলো মাংস আছে, সাড়ে তিন কিলো মতো মাংস আছে।
আমার তোমার করে তোমার করে তা এই তো
চিকেনটা পুরো দিয়ে দিলাম। এবার কি অ্যাড করবে করব আস্তে আস্তে ভাজতে থাকবো, আস্তে আস্তে চিকেনটা নাড়তে থাকবো।
ভাজা হবে, ভাজা হবে। এর মধ্যে নুন নুন দিতে হবে একটু,
নাড়া হয়ে গেলে তখন ওতে নুন দেব, একটু লবণ দেব, দিয়ে আবারও নাড়তে থাকবো।
একটু নুন।
নুন আর লবণ তো আছে।
নুনটা মাংসের ভিতরে,
লবণ দিলাম,
আমি তাই বলছি।
মাংসের মধ্যে ঢুকবে ভাজার সময় দিলে। আমারও মাংস করে
নাড়তে শুরু করলাম। নাড়া হয়ে গেলে ভালো করে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেলে এবার মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব।
ভাজা হয়ে গেছে মশলা, ববিতা দিয়ে দেবো।
আস্তে আস্তে ভাজতে থাকছি, দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দেব।
আরে ভগবান, জল এসে আমার বলছি। মশলা, জিরে বাটা,
কি হবে?
জিরে বাটা দিচ্ছি,
এই জিরে বাটা,
জিরে বাটা দিলাম,
আদা বাটা,
বলো
এর মধ্যে লঙ্কা,
রসুন আর লঙ্কা বাটা একসাথে মিক্স করে বেটেছি।
মা এটা কাদের? এটা আমাদের না মা?
এই ধনে গুঁড়ো নিয়ে আসছে, লঙ্কা গুঁড়ো
লঙ্কা গুঁড়ো একটু কালার আসার জন্য কাশ্মীরি রেড চিলি অ্যাড করছি।
প্যাকেটটাকে দেখালাম বৌদি
পুরো দিয়ে দেবো এবার। খেতেই পারবো না রে ঝাল লঙ্কা।
কুড়িয়ে থাকে
এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এবার মাংসটাকে ভালো করে নাড়তে থাকবো।
তারপরে রান্না হয়ে গেলে আমরা খাবো। মরার দিল আমি কিছুতেই হতে দিব বাবাকে বলি দিয়েছি।
ভালো করে মাংসটাকে নাড়বো,
বল মরেছে বাবা আসবে তাড়াতাড়ি যা।
নেড়ে খুন্তির সাহায্যে মাংসটাকে মেখে নেব।
ধনে গুঁড়ো
এবার অ্যাড করছি ধনে গুঁড়ো। মাংসটাকে ভালোভাবে নাড়তে থাকবো।
দাদু
দিলাম, দেখো আর নাম্বার দিলাম,
দাদু কি খাচ্ছ?
হালকা পরিমাণ মশলা ধোয়া জল দেব।
টমেটোটা দে, টমেটো দেবো। ওই তো তো মোবাইল এখানে।
আবারও নাড়তে থাকবো।
এই এদিকে সরে আয়, তখন পড়ে যাবে, আমার তো ভয় নাকি।
এবার মা
টমেটো দিচ্ছি, এই দে আমাকে টমেটোটা কুচি করে দাও তো।
হ্যাঁ মাসি রান্না করছে তো ভিডিও করছে কি?
দে আমাকে কথা বল, দে দে কথা বলবো, কথা বলবো। এখন মাসিকে দাও।
টমেটো কুচি দিয়ে দিলাম।
এখন
তারপরে আমরা নাচ
আমাদেরও আছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো রান্না
টমেটো কুচি দিয়ে চিকেনটাকে ভালোভাবে নাড়বো।
আর
মাংসটাকে ভালোভাবে কষ। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, মাংসটা দেখো, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না।
না না না
খাবো, খেয়ে টেস্ট করব, তখন বলবো কেমন হয়েছে, ঠিক আছে? এখনও দশ পনেরো মিনিট পর্যন্ত মাংসটাকে কষে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেব।
দে বসে এনে ধর বাবাটা তো
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
সেদ্ধ করার জন্য।
আলুগুলো দিয়ে দিচ্ছি।
ধরো না
ধর ধর ধর।
অল্প পরিমাণ আলু দিয়েছি, সাড়ে তিন কেজি মাংস তো। এবার নাড়তে থাকবো। আলুগুলো ভালো করে ভালো করে মিশিয়ে নেব যাতে সেদ্ধ হয়। ভাজার সময়তে সেদ্ধ হয়ে আছে, তবুও
আমি পাশে জানিনি। সেদিন সঙ্গীতারা মাংস
মাংসটা রান্না হচ্ছে মনে এত সুন্দর স্মেল বেরিয়েছে। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, হালকা পরিমাণ জল দেব।
চালাবো,
হালকা পরিমাণ জল দেওয়া হলে এবার ভালো করে নেড়ে নেব।
তারপরে খাবো।
পরিমাণ মতো।
জলটা দিয়ে নিলাম হালকা পরিমাণ।
এটা বাজানোর জিনিস
হ্যাঁ।
হবে। গান চালাইছি
উনুনে রান্না হচ্ছে তো, অনেকজনের রান্না হচ্ছে।
আবার এটি বাজাচ্ছিস
স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম।
নাগিন নাগিন
জোরে জোরে ফুটছে। ফোটার পরে ধনে পাতা কুচি আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এ গরম মশলা
আমার বক্সটা কোথায়? কোন একটু হটস্পটটা চালাতো।
হয়ে গেছে তরকারি। হ্যাঁ বাবা ফোনে পয়সা মেরেছিস?
ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
এটা ধরে হয় না, এই এইটুকু জিনিস বেরিয়ে হবে না তো।
বিয়াল আকাশ হয়ে যাবে।
তাই একটু ধরে বাজছে
এবার ঘি দি ঘি দিয়ে দেব।
তিন বাজারে একটুকু জিনিস ঘুরিয়ে যেতে হবে না।
এবার এখন নিবে। আরে ওই আমরা তো অন্য
ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব।
ব্যাস বন্ধ করতে তুমি আনতে পারো। আরে ধুল উঠবে বাবা।
দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি প্রথম এই ব্লগটা দিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আজকের মতো টাটা।